ঠান্ডা লেগেছে বলেই কিন্তু আমি জ্যাকেটটা পরেছি। হঠাৎ করে এই কথাটাই কেন? আসলে যখন প্রশ্ন উঠে নারী সুরক্ষা বা নিজের সুরক্ষা নিয়ে, তখন আমরা শুধুমাত্র প্রশাসনকেই দায়ী করে দায়ী করি। শুধুমাত্র কি প্রশাসনই এর জন্য দায়ী? একদমই না। আমার ঠান্ডা লেগেছে বলে আমি জ্যাকেটটা পরলাম, ঠিক সেই রকম ভাবেই সুরক্ষার ক্ষেত্রেও নিজের সুরক্ষাটাকে সবার আগে রাখা প্রয়োজন। প্রত্যেকের দায়িত্ব সুরক্ষা, নিজের সুরক্ষাটাকে পালন করা। আর আজকে এই একটা বলার উদ্দেশ্য একটাই, তা হলো আমি এই মুহূর্তে রূপাহার বাইপাসে দাঁড়িয়ে আছি, আর ঠিক এইখানটাতেই কিন্তু আমরা লক্ষ্য করি যে বিভিন্ন সময় প্রায় রাত্রি আটটা নটার দিকে কিছু যুবক যুবতী তারা কিন্তু গল্প গুজব করে। তো এই বিষয়টা আমার মনে হয় অনেকটাই খারাপের দিকে, কারণ যে কোনো সময় অঘটন ঘটতে পারে। আমার মনে হয় বিষয়টা নিয়ে প্রশাসনকেও দেখা দরকার, তার সাথে সাথে যারা এখানে দাঁড়ায় যে সমস্ত যুবক যুবতীরা, তাদের বলবো অনুগ্রহ করে না দাঁড়ানোর জন্য।